ভাই আমার ছোট দুইটা বাচ্চা ভাই, ভাই রে বুকটা নাই রে ভাই, আমার মাইয়াটা লাইগা রে ভাই, আমি আমার মারে ছাড়া থাকতে পারি না। আপনাকে কি সন্তান নাই? আপনাকে কি সন্তান নাই ভাই? আমেরিকা প্রবাসী ভাই, কেমনে আমার বউর লগে কথা কন ভাই? আপনি কি ছোট বাচ্চা নাই ভাই? ছোট বাচ্চা নাই ভাই?
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি চাঁদপুরের একটি লঞ্চে। দর্শক শ্রোতা, আপনারা জানেন বিগত বছর খানিক আগে আমরা এই যে আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটির একটি প্রতিবেদন করেছিলাম। এই ভাইটি ছিল একজন কিডনি পেশেন্ট, তিনি বিছনায় মৃত্যুসজ্জ অবস্থায় ছিলেন। তো আমাদের সেই প্রতিবেদনের মাধ্যমে ভাইটি কিন্তু ব্যাপক অর্থ সহযোগিতা পেয়েছে। প্রবাসী ভাইরা তাকে ব্যাপক অর্থ সহযোগিতা করেছে। সে অর্থ দিয়ে তিনি ট্রিটমেন্ট করে ভালো ভালো হয়েছেন। এর পরিপ্রেক্ষিতে কিছুদিন যেতে না যেতেই তার স্ত্রী নতুন করে আরেকটা ভিডিও পোস্ট করেছে। এই ভাইটি নাকি প্রবাসীদের সম্পূর্ণ টাকা আত্মসাৎ করে অন্য আরেকটি নারীর সাথে পরকীয়া লিপ্ত হয়েছে। আসলে ঘটনা কতটুকু সত্য আজকে ভিডিওর মাধ্যমে আমরা ক্লিয়ার করব।
আমার মাইয়ারে আইনা কই ভাই?
দর্শক শ্রোতা, আমাদের সঙ্গে থাকুন।
আমেরিকা প্রবাসী ভাই, ভাই তোমার কাছে আমি ভিক্ষা চাই ভাই, আমার মারে ছাড়া থাকতে পারি না, আমার মারে ছাড়া আমি থাকতে পারি না, আমার মারে ছাড়া থাকতে পারি না, আমার বাবারে ছাড়া থাকতে পারি না।
আপনার স্ত্রীর ছবিগুলো দেখান তো ভাই, আপনার ছবি, স্ত্রীর ছবি,
আমার মোবাইল নিয়ে গেছে গিয়া, এই যে প্রবাসীতে ফোন দিয়া আমার টাকা পাঠিয়ে কয় মোবাইলে দাও কি ভিডিও।
এটা কার বোন?
ও ভাই এই দেখেন ভাই, আমি বিশ্বাস করি না ভাই, আমার কয় তোমার বিরুদ্ধে আমরা আছি, তুমি তাড়াতাড়ি করো ভাই। আমার মোবাইলটা পর্যন্ত নিয়ে গেছে, আমি সিম উঠাইতে পারি না, পরে আমার মাথা ঠিক নাই ভাই, এই আজ যা সিম উঠাইছি ভাই, ভাই ভাই আমি পাগল হয়ে গেছি। আমার এই বাটাম সেটে ফোন দিছে ভাই, এই যে বাটাম সেটে ভাই, এই যে বাটম সেটে ফোন দিছে, খালি বাইরের নাম্বার ভাই, America, Dubai, Qatar, Singapore, Malaysia. ওরা ফোন দেখো ভাই আমরা তোমার বিরুদ্ধে আছি ভাই, আমার বাচ্চাটা দাও ভাই, ভাই আমার বাচ্চা মা, আমার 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 পোলা মা, আমার ময়না পাখি মা, আমার ময়না পাখি মা।
আমি আমার পাগল হয়ে গেছি কি, আমার মারা ছাড়াই থাকতে পারি না, আমার মারা ছাড়া থাকতে পারি না, আমার মারা ছাড়া থাকতে পারি না। আপনাকে কি সন্তান নাই? আপনাকে কি সন্তান নাই ভাই? আমেরিকা প্রবাসী ভাই, কেমনে আবার বললোকে কথা কন ভাই? আপনি কি ছোট বাচ্চা নাই ভাই? ছোট বাচ্চা নাই ভাই? আপনি কেমনে কথা কইয়া ভাই আমার সংসারটা ভাঙ্গা দিলেন ভাই? ওই তো ভাই আমি বুঝতে পারি না। ও ভাই, আমি ঘুমের আসছিলাম ভাই, এই ঘুমের ভিতরে কাম করে লাগছে ভাই। আমি ফজরের টাইমে আমি ঘুমের তো জায়গা দিয়ে আমার মা নাই বাবা নাই, আমি ভিক্ষা চাই ভাই। আমার মাইয়াটার ছেলেটা ভাই, আমার মাইয়াটার ছেলেটা দেন ভাই। আমেরিকা প্রবাসী ভাই, আমি তোমার লগে কথা কইছি ভাই। তোমার বাড়ি হইলো নোয়াখালী ভাই, তুমি কইছো ভাই, তুমি কইছো তোমার বাড়ি নোয়াখালী ভাই, ভাই তোমার বাড়ি নোয়াখালী। আমি তোমার কাছে ভিক্ষা চাই ভাই, তোমার মুখ দিয়ে আমারে কইছো ভাই। খারাপ কিছু আমার পিকচার দেখে আমি তোমার কাছে তারপরও কিছু কই না ভাই। আমার বউর লাগে তুমি কি করছো এটা তুমি জানো ভাই, ভাই তুমি জানো। আমি তারপরে তোমারে কিছু কই না। কেন কই না জানো ভাই? আমি কেন কই না? আমি তো ভাই অসল, আমার তো কিডনি নাই, একটা একটা দিয়ে চলাচল করি ভাই। আমি নিঃস্ব, গরো আগে গরো পায়খানা করি ভাই। আমার মাইয়াটা আমার দিকে চাইতো, আমার মাইয়াটা লেগে গেছে। আমি নোয়াখালী ভাই, তোমার কাছে আমি ভিক্ষা চাই, আমার মাটা রাখলে দাও। আমার মা আমার পয়সা পরিষ্কার করছে, আমার মা কত কিছু করছে, আমি পাগল হয়ে গেছি। আমার মারে আইনা দাও। আমি প্রধানমন্ত্রীর কাছে ভিক্ষা চাই, আমি প্রধানমন্ত্রীর কাছে ভিক্ষা চাই, আপনারা সারা বিশ্বের কাছে ভিক্ষা চাই, সারা জাতির কাছে আমি ভিক্ষা চাই। আমার বউ বাচ্চা আমার কাছে ফিরে দাও। আমি তোমার কাছে আর কিছুই চাই না। আমি তোমার কাছে হাত জোর করে কই ঘুরে আমেরিকা প্রবাসী ভাই, নোয়াখালী ভাই, তুমি আমারে ভিক্ষা দাও,
প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা জানেন একজন পুরুষ মানুষ কখন এভাবে হাউ মাউ করে কান্নাকাটি করে, যখন তার দেওয়ালে পিঠ ঠেকে যায় বা তিনি বড় ধরনের কোনো আঘাত পায়, তখন একজন পুরুষ মানুষ এভাবে হাউমাউ করে কান্নাকাটি করে।
আমারে ভিক্ষা দাও ভাই রে। মাথা এই মাথা
আসলে এই ভাইটিও তেমনি বড় ধরনের একটি আঘাত পেয়েছে, তার কারণে তিনি আজকে এই ধরনের হাউমাউ করে কান্নাকাটি করছে।
তোমার লাইগা ভাই আমি ওই তো বাড়ি খাইছি ভাই, আমি এটি কই না ভাই।
আসলে
ওই আমেরিকা প্রবাসী ভাই, আমার ওই পর্যন্ত আমার এই জায়গা বাড়ি দিছে ভালো লাগে, আমি তারপরও মুখ খুলে কই না। আমি সিটি স্ক্যান করছি, আমি এ তারিখ ডেট আছে, আমি আরেকটা ভিডিও তো দেখামু ভাই, সব প্রমাণ দেখামু ভাই। তুমি আমার ভিক্ষা দাও, আমার সন্তানটা ভাই, আমার বউ বাচ্চা ভিক্ষা দাও। আর কথা কইও না ভাই, আর কথা কইও না। আমার যে মারা, আমার যে মারা, আমি পচা পায়খানা পরিষ্কার করছে আমার মা, আর আমার মাটা নিয়ে গেছে গিয়া।
আমি 6টা বছর আছিলাম হিটে শুইয়া কিডনি আক্রান্ত। জাতির জনক তোমরা দেখছো, তোমরা আমারে সুস্থ করছো। প্রবাসী ভাই, তোমরা আমারে বাঁচাইছো ভাই, আমারে আর ইয়া কইরো না ভাই, তোমার কাছে ভিক্ষা চাই, আমার বউ বাচ্চাটা দিয়া দাও ভাই। তোমরা আমারে সুস্থ করছো অর্থ দিয়া, কিল্লাই আমার কলজাটার ভিতরে খাই দিছ, কিল্লাই কলজাটার ভিতরে খাই দিছ প্রবাসী ভাই। ওই আমেরিকা প্রবাসী ভাই, তুমি কইছো তোমার বাড়ি নোয়াখালী, তুমি আমারে ভাই ডাকছো ভাই, আল্লাহ বুঝি এরম বাজে ছুরি ভাই, এরম বাজে ছুরি ভাই, আমারে ভাই ডাকছো ভাই, আমারে তুমি ভাই ডাকছো। তোমার কত ছবি আমার ওয়াইফের লগে ইয়া করলা, আমি তারপরে কিছু কই না, আমি অসল।